আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আর আপনারা দেখতে চলেছেন আমার কোয়েল ফার্মের কোয়েল পাখি আনবো সেই ভিডিওটি, কিভাবে আমি পাখি আনি এবং ফার্মে কিভাবে আমি পরিচালনা করি। আপনারা যারা নতুন খামারি বা নতুন খামার করবেন ভাবতেছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এ থেকে। এবং আমি এখন চলে যাব কোয়েল পাখি আনতে। তো আমি এখন রওনা দিয়ে দিলাম আমার বাসার সামনে থেকে। এখন আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, যে কোনো গাড়ি আসলে আমি চলে যাব ইনশাল্লাহ। গাড়িতে উঠে গেছি। আর এখন আমাদের চালনা বাজার থেকে আমি চলে যাব পাইকগাছা থানায়। সেখানে আমার বড় ভাইয়ের কাছে আমার কিছু পাখি রয়েছে, সে আমার পাখিগুলো দিবে। আপনারা দেখছেন কোয়েল পাখির ফার্ম করতে গেলে বিশ্বস্ত লোকের কাছ থেকে পাখি না নিলে লস খাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর আমি রিলেটিভের বাসা থেকে পাখি নিব, তাদের বাসায় মিষ্টি নিয়ে যাব, এই জন্য মিষ্টি কিনে এসেছি এখান থেকে। আমার মিষ্টি কেনা হয়ে গেছে। এখন আমি গাড়িতে উঠে মোজামনগর চলে আসছি। আর এখান থেকে ট্রলারে করে আমি যাব গড়ইখালী, গড়ইখালী থেকে যাব পাইকগাছাতে। আর গড়ইখালী যে আমার মাছের ফার্মটি আছে সবাই জানেন, ওখানে আমার একুরিয়াম ফিশ ফার্ম রয়েছে, ওখানে যাব আর ওগুলো একটু পর্যবেক্ষণ করব। ওখানে আমার বড় ভাই ওটা পরিচালনা করে। আর আপনারা যারা একুরিয়াম ফিশ বা একুরিয়াম সম্পর্কে কিছু জানতে চান তারা আমার কাছে জিজ্ঞেস করবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের মাছ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা ভালো কোয়ালিটির মাছ দেওয়ার চেষ্টা করি। আর নদী পথে চলার একটা মজাই আলাদা। এখানে অনেক বাতাস বা খোলামেলা একটা আবহাওয়া, অনেক ভালো লাগতেছে আমার। কিন্তু এই নদীতে একটু ভয় আছে, কারণ মাঝে মাঝে অনেক ঢেউ হয়। ঢেউর কারণে অনেক দুর্ঘটনা এখানে ঘটতে পারে বা ঘটে অনেক সময়। ইনশাআল্লাহ আমার সাথে এরকম হয়নি কখনো, কিন্তু মাঝে মাঝে অনেক সময় তুফানের কবলে পড়ে যেতে হয়। আর আমরা দীর্ঘ সময় অতিক্রম করে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা চলে আসছি। আর এখন এখান থেকে আমরা আস্তে আস্তে করে নেমে আমাদের বাসার জন্য কিছু জোন কিনতে হবে, আমাদের বাসায় ধান রোপণ করার জন্য। এই জন্য আজকে সোমবার, আর সোমবারের বাজার হয় গড়ইখালী। আর এখান থেকে কিছু জোন কিনে আমি বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা আস্তে আস্তে এখান থেকে নেমে আমরা বাজারে চলে যাব। এখন আমরা জোনের বাজারে চলে আসছি। এখান থেকে আমি কিছু জোন কিনে আমার বাসায় পাঠিয়ে দেবো। আর আমি এখান থেকে চলে যাব আমার একুরিয়াম ফিশ ফার্মে। আর সেখানে গিয়ে আমরা কিভাবে মাছ লালন পালন করি সেগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আমি এখান থেকে জোন কিনে বাসায় পাঠিয়ে দিছি আর আমি রওনা দিয়ে দিছি বাসার দিকে।
আর যাইতে যাইতে মাঝখানে একটা দুর্ঘটনার কবলে পড়ছে আমাদের দুই আপু। আমাদের ক্যামেরা অন থাকার কারণে এগুলো আমাদের ক্যামেরায় ধারণ হয়ে গেছে। আর আমি এখান থেকে চলে যাব আমার ফার্মে। আলহামদুলিল্লাহ আমি আমার ফার্মে চলে আসছি। আর আমরা কিভাবে ন্যাচারাল ভাবে এখানে মাছ উৎপাদন করি এগুলো আপনারা দেখলে আপনাদের চোখকে আপনারা বিশ্বাস করাতে পারবেন না একদম। আপনারা যারা ভাবেন একুরিয়াম ফিস, রঙিন মাছ অনেক সেন্সিটিভ মাছ, এদেরকে অক্সিজেন বা ভালো পানি, ফ্রেশ জায়গা না দিলে হয় না, আপনাদের পুরো ধারণাটাই আজকে পাল্টে যাবে আমাদের ভিডিওগুলো দেখলে। আসলে দেখতে থাকেন আমরা কিভাবে এখানে মাছ লালন পালন করতেছি। এটা পুকুর না কিন্তু, এটা একটা বিল। বিলের ভিতরে সাইড দিয়ে বেঁধে আমরা এখানে পানি ধরে রাখছি, আর এর ভিতরে মাছ। আর কি পরিমাণ হোয়াইট মলি দেখেন আপনারা, এটা হোয়াইট মলির বড় সেট আপ। আর আমি আস্তে আস্তে এখানে এদেরকে খাবার দিয়ে দিচ্ছি, অনেকদিন পরে খাবার দিচ্ছি আমি। আর আমি না থাকলে আমাদের এখানে আমার বড় ভাই আছে, সে দেখাশোনা করে। আর আমরা হাউজের ভিতরে ধানও রোপণ করছি, আর ধানের ভিতরেও আমাদের মাছ দেখতে পারতেছেন। আমাদের একবার বন জঙ্গল হয়ে গেছে, তার ভিতরে আমাদের মাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ব্রিডিং করতেছে এবং আমাদের বাচ্চা উৎপাদন হচ্ছে এখান থেকে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে মাছ নেন, আমরা এখান থেকে মাছগুলো সংগ্রহ করি এবং আপনাদের জেলায় জেলায় পাঠানোর চেষ্টা করি। আপনারা যারা আমাদের কাছ থেকে মাছ নিচ্ছেন, আপনাদের মাছের কোয়ালিটি আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। আর এইভাবে মাছ লালন পালন করলে মাছ যদি একটু মাটির সাথে ঘেঁষাঘেঁষি করে যদি এরা বড় হয়, এতে আরো বেশি বৃদ্ধি পায় মাছগুলো। ন্যাচারাল ভাবে করার চেষ্টা করবেন আপনারা যারা ফার্ম করতে চান। বেশি এদেরকে যদি সেন্সিটিভ বা ই করে রাখতে চান, এরা দেখবেন আপনার ততটা প্রফিট হবে না। আমরা যেভাবে লালন পালন করি এতে আলহামদুলিল্লাহ ভালোই প্রফিট পাই। আর এতে আমাদের খরচ খুবই কম এবং লাভ বেশি। কারণ আপনারা যারা পলির হাউস করতে চান, আপনারা আপনাদের পলি লাগে, জায়গা ফ্রেশ করা লাগে, তার ভিতরে একটা খরচ হয়ে যায়। আবার পলি যখন ছিঁড়ে যায় তখন আবার নতুন করে পলি কিনতে হয়। আমাদের পলি দিছি একবার ছিঁড়ে গেছে, পরে আর কোনো পলি দিই না, ন্যাচারাল ভাবে করার চেষ্টা করি। আর একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সাপে একটু মাছ খায় বেশি, সাপ যেন না আসে। আর আমাদের দেশ সেই জন্য আমরা জাল দিয়ে দিছি, জালে সাপ আটকা পড়ে যায় আর আমাদের মাছগুলো অনেক সুরক্ষিত থাকে। আমার ফার্মে সব খাবার দাবার শেষ, এখন আমি চলে যাব আমাদের কোয়েল পাখি আনতে।
আলহামদুলিল্লাহ আমি রওনা দিয়ে দিছি কোয়েল পাখি আনতে। অনেক সুন্দর ভিউ, আর এই ভিউগুলো উপভোগ করতে করতে আমি চলে আসলাম। আর এখানে আমাদের ডিমগুলো হ্যাচিং এ দেওয়া রয়েছে, এখান থেকে ফুটে গেলে আমি এই ডিমগুলো থেকে বাচ্চা যেগুলো বেরোয় আমার যে হ্যাচিং ট্রেতে দেওয়া রয়েছে এগুলো নিয়েই আমি প্রথম শুরু করব। কারণ আমাদের থানাতে কোয়েল পাখির ফার্ম খুবই কম। আশা করি আমি এখান থেকে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি এই ডিম এর থেকে বাচ্চা উৎপাদন করে নিয়ে গেলে আমার ভালোই একটা প্রফিট হওয়ার আশা আছে। কারণ যেখানে উৎপাদন কম সেখানে জিনিসের রেট বেশি থাকে, আপনারা জানেন। আর আমি আজকে বাসায় চলে যাব, আর এগুলো আমার বড় ভাই আমার বাসায় পৌঁছে দিবে ইনশাল্লাহ। কারণ এগুলো ফুটতে এখনো দুই তিন দিন সময় লাগবে, কারণ হ্যাচিং এ দিচ্ছে। আমি আসছিলাম তার সেট আপ গুলো দেখতে, তার এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে সেট আপ করা। আর আমাদের বড় ভাই আমার জন্য পাখি নিয়ে চলে আসছে আমার বাসার সামনে। এখন আমি পাখিগুলো রিসিভ আমার ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিয়ে অতি দ্রুত আমরা বোর্ডে উঠে গেছি, আর এখান থেকে আবার আমার বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর বাসায় আগে থেকে আমার আম্মুকে বলে দিয়েছিলাম আমার বোর্ডিং রুমে লাইটগুলো জ্বালিয়ে রাখতে, কারণ অন্তত বোর্ডিং রুমটা যাতে হিট হয়ে থাকে। আর আমার বোর্ডিং রুমে এসে আমি পাখিগুলো এখন ছেড়ে দিব। আর প্রথম পাখি আমার মায়ের হাত দিয়ে এখানে সারার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ মা বাবার দোয়া অনেক বড় একটা জিনিস, যেগুলো আমার জীবন জীবনকে অনেক উন্নত এবং অনেক ভালো একটা দিক দেখায়। আর ইনশাল্লাহ আমার মা এখন এই পাখিগুলো নিজের হাতে আমার বোর্ডিং রুমে ছেড়ে দিচ্ছে। আম্মুর ফেসটি আমি দেখাচ্ছি না ক্যামেরায়, কারণ পর্দার একটা ব্যাপার আছে ইসলামে। আমি খুবই এগুলো নিয়ে এগ্রেসিভ বা খুবই সেন্সিটিভ। আমার বাসার মহিলাদেরকে আমি খুবই কম ক্যামেরার সামনে আনার চেষ্টা করি বা আনি না এক কথায়। অনেক সময় ক্যামেরা বন্দি, ক্যামেরা ভিডিও করতে গেলে অনেক সময় উঠে যায়, তাই আমি মহিলাদেরকে আনি না। আর এখানে আমার আম্মু ছেড়ে দিচ্ছে, আর এগুলো তারপরে ছেড়ে দিচ্ছে এখানে, কারণ এরা অনেক দূর থেকে আসছে, এখন এদেরকে একটু হিটের দরকার। আর আমি আস্তে আস্তে করে পাখিগুলো সব বোর্ডিং রুমে ছেড়ে দিচ্ছি। আর বোর্ডিং রুমে দিয়ে আমার আরো এখন কাজ একটু বেড়ে গেছে, কারণ যে মাছগুলো ওখান থেকে নিয়ে আসছি এই মাছগুলো হাউজে দিতে হবে, বা ছোট পলিতে রয়েছে তো ওদের জায়গা খুবই সংকট, এখান থেকে দূরত্ব না ছাড়লে আবার দুর্ঘটনা ঘটতে পারে। এখন আমি পাখিগুলো আমার বোর্ডিং রুমে দিয়ে আমি সাথে সাথে আমার মাছগুলো আমি হাউজে ছেড়ে দেব। আর এদেরকে লাইসোভিটের পানি খাওয়াতে হবে, কারণ এরা অনেক দূর থেকে জার্নি করে আসছে, একটু দুর্বল। আর আমি যদি আপনার মাছের ভিডিও দেখাতে যাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি আর মাছের ভিডিও দেখাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।